জন্য অনুরোধ করছি। গতকালকে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের অতিথিবৃন্দরা আমরা সবাইকে এক এক করে উপরে নিয়ে আসবো এবং আমাদের এলাকারও কিছু মুরব্বিয়ান উপরে চলে আসবেন। যদি স্টেজে জায়গা না থাকে তাহলে আমাদের অতিথিবৃন্দরা এবং আমাদের এলাকার মুরব্বিয়ান উপরে আসতে পারবেন না। তাই আমরা চাই আমাদের অনুষ্ঠানটা যাতে সুন্দর হয়, সেই জন্য আমরা যেন আমাদের এই সুন্দরটা সবাই মিলে বজায় রাখি, সবাই মিলে বজায় রাখি। এখানে একজনের সিদ্ধান্ত কিছু হবে না, আমরা সবাই মিলে সবার বিবেক থেকে সেই কাজটা করতে হবে। দয়া করে সবাই যেন আমরা স্টেজ থেকে নেমে যাই এবং সামনের সারি থেকে তিন তিন লাইন চেয়ার যেন আমরা খালি রাখি, আমাদের অতিথিবৃন্দরা এখানে এসে বসবেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার, আগামী রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয় দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দেশ নায়ক তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, বাংলাদেশ জাতীয় দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সফল আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জননেতা জনাব হুমায়ুন কবির ভাইয়ের সুধী সমাবেশে আজকে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা ডক্টর এনাম আহমদ চৌধুরী। উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সফল সাংগঠনিক সম্পাদক, হবিগঞ্জের মাটি ও গণমানুষের নেতা, বারবার নির্বাচিত সাবেক মেয়র, জননন্দিত নেতা জনাব জি কে ঘোষ। আরো উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সফল সহ সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা জনাব মিফতাহ সিদ্দিকী। আরো উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট জেলা শাখার নির্বাচিত সভাপতি জননেতা আব্দুল কাইয়ুম চৌধুরী। আরো উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট জেলা শাখার সাবেক সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট জেলা শাখার নির্বাচিত সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশ্বনাথ উপজেলা পৌর বালাগঞ্জ উসমানীনগর সাবেক সিনিয়র নেতৃবৃন্দ, সাবেক চেয়ারম্যান বৃন্দ, আপনারা সবাই আজকের সুধী সমাবেশ সফল করুন। তারেক রহমানের সমাবেশ যোগ দিন, সফল করুন। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সমাবেশ যোগ।